আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতী মায়েদের জন্য নিরাপদে ঘুমানোর ভঙ্গিমা। গর্ভাবস্থায় ঘুম খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কোন ভঙ্গিমাতে ঘুমানো আপনার বাচ্চার জন্য ক্ষতিকর এবং কিভাবে ঘুমানো আপনার জন্য নিরাপদ, এই ব্যাপারটার সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা থাকা খুব বেশি জরুরি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি, স্কিপ না করে দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভবতী হওয়া একটি দুর্দান্ত আর অনবদ্য অভিজ্ঞতা, তবে এই সময় প্রচুর শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়, যা আপনার ঘুমের ধরনের কিছুটা অস্বস্তি এবং পরিবর্তন আনতে পারে। আপনি যদি আগে গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনি এই ব্যাপারটি ইতিমধ্যে অনুভব করেছেন। তাই জানবো কিভাবে ঘুমালে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে বা গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক ভঙ্গিমাগুলো কেমন হওয়া উচিত। 9 মাসের গর্ভাবস্থায় ঘুমানোর কোনো আরামদায়ক অবস্থান সম্ভবত নাই, কারণ গর্ভাবস্থা বাড়ার সাথে সাথে চিত হয়ে বা পিঠে ভর দিয়ে ঘুমানো এবং পেটে ভর দিয়ে শোয়া দুটোই শক্ত হয়ে যায়। সুতরাং যদি এই দুটি আপনার পছন্দের ঘুমানোর ভঙ্গিমা থাকে, তবে এখন আপনার পছন্দগুলো পরিবর্তন করার সময় এসেছে। গোটা রাতে আরামপূর্ণ ঘুমে নিশ্চিত করতে আপনি গর্ভাবস্থার প্রথম দিকে যে ভঙ্গিমায় ঘুমানোর চেষ্টা করতে পারেন তার মধ্যে অন্যতম হচ্ছে পাশ ফিরে ঘুমানো। আপনার গর্ভাবস্থার সমস্ত পর্যায় মানে পুরো 9 মাসই নিরাপদ এবং আরামদায়ক হচ্ছে পাশ ফিরে ঘুমানো। পাশ ফিরানোর মধ্যে বিকল্প অবস্থান মানে একদিকে ফিরে দীর্ঘক্ষণ না ঘুমানোই ভালো, বিশেষত ডান দিকে। আপনার বাম দিকে পাশ ফিরে ঘুমানো। আপনি গর্ভাবস্থার কোন পর্যায়ে আছেন তা নির্বিশেষে সর্বোত্তম ঘুমানোর ভঙ্গিমাটি হলো বাম পাশে ফিরে ঘুমানো। এটি প্লাসেন্টায় রক্ত ও পুষ্টির সর্বাধিক প্রবাহ নিশ্চিত করতে এবং কিডনির কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। গর্ভাবস্থায় প্রায় সব গর্ভবতীর হাত, পা বা গোড়ালি ফুলে যায়। বাম পাশ ফিরে ঘুমানো হলে ফোলা ভাবকে বহু দূরে রাখতে পারবেন। আপনার পিঠে ভর দিয়ে ঘুমানো। গর্ভাবস্থাকালীন প্রথম 3 মাসের জন্য পিঠে ভর দিয়ে ঘুমাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, তবে আপনার পেটের আকার যখন বাড়ছে তবে এটি আপনার পিঠে ও অন্ত্রে চাপ সৃষ্টি করতে পারে এবং শরীরের নিচের অংশ থেকে হৃদয় পর্যন্ত রক্তের প্রবাহকে ব্যাহত করে। তাছাড়া গর্ভাবস্থায় আপনার পিঠে ভর দিয়ে দীর্ঘ সময় ধরে ঘুমানো পিঠে ব্যথা, রক্তক্ষরণ এবং রক্তচাপের কারণ হতে পারে। সুতরাং পিঠে ভর দিয়ে ঘুমানো এড়ানোই ভালো। এতে আপনার গর্ভপাত হতে পারে বা বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে।
কুশন আপ বা বালিশ থেরাপি। গর্ভাবস্থায় কেউ আপনার সাথে থাকুক বা না থাকুক, বালিশ কিন্তু আপনার অনেক উপকারে আসবে। যদি ঘুমের সমস্ত অবস্থান চেষ্টা করেও স্বাচ্ছন্দ্য বোধ না করে, আপনার পা বাঁকিয়ে বাম পাশ ফিরে শুয়ে আপনার হাঁটুর মাঝে একটি বালিশ রাখুন, আর একটি বালিশ নিজের প্যাটের নিচে রাখতে পারেন এবং দেখতে পারেন যে এটি আপনার পক্ষে কার্যকর কিনা। আপনি পাশে ফিরে ঘুমানোর সাথে সাথে আপনার পিছনের দিকে বালিশ রাখুন। এটি আপনাকে যে কোনো সময় আপনার পিঠে ভর দেওয়া থেকে আটকাবে। তাছাড়া যারা ঘুমানোর সময় শ্বাসকষ্টের সমস্যা অনুভব করেন, তবে আপনার মুখটি উপরের দিকে রাখতে এবং শ্বাসকে প্রশস্ত করতে আপনার পাশ ফিরে শুয়ে নিচে বালিশ ব্যবহার করুন। এতে সহজেই শ্বাস নিতে পারবেন। কৌশলগতভাবে বিভিন্ন পয়েন্টে বালিশ ব্যবহার করুন যতক্ষণ না আপনি এমন কোনো অবস্থান খুঁজে পান যা আপনার পক্ষে সবচেয়ে উপযুক্ত এবং আরামদায়ক। একটি বিশেষ দেহের বালিশ পাওয়া যায় যা পাশে ফিরে শোয়া অবস্থায় ঘুমানোর জন্য বেশ কাজ করে। মনে রাখবেন, ঘুম থেকে উঠে যদি নিজেকে পছন্দসই ঘুমের অবস্থানে খুঁজে না পান তবে আতঙ্কিত হবেন না। ঘুমের সাথে সাথে আপনার দেহ আরামদায়ক অবস্থান সন্ধান করতে পারে এবং সে অনুযায়ী ঘুমিয়ে পড়ে। গর্ভাবস্থায় যখনই পারেন পর্যাপ্ত ঘুম ঘুমাতে ভুলবেন না, কারণ এতে আপনার মন মেজাজ ভালো থাকবে, আপনি মানসিক চাপমুক্ত থাকবেন। তাছাড়া একবার শিশু পৃথিবীতে আসার পরে আপনার রাত্রিগুলো আগের থেকে অনেক বেশি নিদ্রাহীন হবে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় কোন ধরনের ভঙ্গিমায় ঘুমানো আপনার জন্য নিরাপদ। অবশ্যই আপনি বাম পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন অথবা পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন। তবে হঠাৎ যদি অন্য কোনো পাশে বা চিত হয়ে শোয়া দেখেন নিজেকে, আতঙ্কিত হবেন না। নিজের প্রতি যত্নশীল হন, নিজে সুস্থ থাকার চেষ্টা করুন, কারণ আপনার উপর নির্ভর করছে আপনার বাচ্চা কতটা সুস্থ থাকবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।